হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আসামের ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আমি পুনম, আমার পরিবার তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। গলার ভয়েসটা এখনো ভালোভাবে ঠিক হয়নি, একদম মোটা মোটা ভয়েস দিয়ে কথা বলছি। তো যাই হোক, আজকে হচ্ছে সোমবার আর এখন সময় হচ্ছে দশটা। আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর আমার ফেসটা দেখো কি অবস্থা। তো একদম বাসন টাসন ধুয়ে আনলাম ভালো মতো। চুলটা এখন মতো আঁচড়িনি, সকালে ঘুম থেকে উঠেছি, চুলটা এইভাবে রাখলাম তো এইভাবেই। আর মুখটা ধুয়েছি, টিপটাও পড়ে গেছে, তো এখন লাগিয়ে নিব। আর দেখো সকালে শুধু বাসনটাই ধুয়েছি, আর কাজ বলতে কিচ্ছু হয়নি। যাই হোক, আজকে শরীরটা একটু সুস্থ লাগছে। গতকালকে তোমাদেরকে কোনো রকম ভিডিও দিতে পারিনি, কারণ কি একদম ভিডিও এডিট করতে পারিনি আর কি, তো তাই দিতে পারিনি। ঘরটা অন্ধকার লাগছে, কোন জায়গায় বসবো। তো যাই হোক, আজকে শরীরটা একটু ভালো লাগছে, তো তাই আর কি ভিডিও শুরু করেছি। শরীরটা অনেক ভালো লাগছে, শুধু আর কি গলার ভয়েসটা একটুখানি মানে এখনো ভারী আছে। যাই হোক, তো তো বিছানাটা উঠিয়ে নিয়েছি আর বাসনটা ধুয়ে নিয়েছি। সকালের কাজটা এটা মানে করে নিয়েছি। এখনো অনেক টুকটাক কাজ বাকি আছে। চলো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো তোমাদের পুনম আজকে একটু সুস্থ হওয়ার পর কি কি কাজ করে, সঙ্গে থাকো।
মনাকে টিউশন থেকে নিয়ে আসলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর কি মনার ফোন আসলো আর কি, টিউশন থেকে ওর মিস ফোন করলো, তো ওকে নিয়ে আসলাম। তো মনাও খিদে পেয়েছে আর কি, দশটা বেজে গেছে, তো আমারও খিদে পেয়েছে। তো ভাবলাম যে না খেয়ে দিয়ে তারপর কোমর বেঁধে কাজে লাগি। এখন শরীরটা একটু সুস্থ লাগছে। আর তোমরা জানোই যে আমার শরীরটা যদি সুস্থ থাকে আমি একদমই বসার মতো মানুষ না, মানে কিছু না কিছু টুকটাক কাজ মানে করতেই থাকি আর কি। যাই হোক, এর জন্য অনেক বকাবকিও শুনি। ঋতিকা পাপা বলে যে আমার বলে শরীরে শান্তি নেই, আমি মানে কাজ করতেই থাকি। মানে ঋতিকা পাপা বলে যে সারাদিন বলে আমি একমাত্র কাজের মানুষ যে কাজ করতে থাকি, আরও তো ঘর অন্য অন্য আছে, ওরা তো এমন কাজ করে না, তো আমি কি করব বলো, এটাই আমার আদত, এটাই মানে আমার স্বভাব, এটা আমি পরিবর্তন করতে পারি না। তো দেখো এদিকে ঘরটা ঝেড়ে নিয়েছি। আর দেখো ঘরটা ঝাড়তে ঝাড়তে বলো না একটা কাজ মানে করলে তো আরেকটা বেরিয়ে আসে, তো এই ব্যাপারেই হচ্ছে আর কি। তো ঘরটা ঝাড়তে ঝাড়তে তো বাইরে আসলাম, দেখলাম যে না এদিকটা ঝোল আছে, তো এই তো বারান্দার সাইডটাও ভালোভাবে ঝেড়ে নিয়েছি। আর দেখতে পেলে যে ধাইটা আছে, ধাইটার সাইডেও মানে পুরো ঝোলটা এই যে ধাইরের সব ঝেড়ে নিয়েছি। দেখো ধাইটার মধ্যে কালি পড়েছে। তো এটা ঝাড়ার পর দেখলাম যে না টিনের উপর অনেক পাতা, তো এটাও না পরিষ্কার করলে আবার শান্তি পাবো না, তো এটাও পরিষ্কার করে নিয়েছি। তারপর মানে দুয়ারের মুখটা অনেক পাতা পড়ে আছে, তো ভাবলাম যে প্রথমে ঘরটা একবারে পরিষ্কার করে নিই। তো ডাইনিং টেবিলে তারপর গ্যাসের উপর অনেক মানে কালি পড়েছে, সব কিছু পরিষ্কার করে তারপর উঠানটা ঝাড়ু দিয়ে দিব। আর একটা কথা তোমাদের বলতে চাই, মানে কি বলবো, এটা হাসির কথা না কি কথা আমি বলতে মানে কি বলবো আর কি, তোমরা হয়তো হাসবে। এই তো যেদিনকে আমি ভিডিও দিতে পারিনি আর কি, রবিবার ছিল নাকি আমি ভিডিও দিতে পারিনি, তো রবিবারে হ্যাঁ রবিবার দিন ভিডিও দিতে পারিনি আমি। তো কি হয়েছে জানো, ওই দিনটা আমার শরীরটা মানে এত অসুস্থ ছিল, পুরোটা দিন আমি মানে বিছানায় শুয়ে শুয়েছিলাম। তার কারণটা হচ্ছে যে তার আগের দিনকে আমার এত পরিমাণ কাশি হয়েছিল, আমি মানে কোনো মতে শান্তি পাচ্ছিলাম না, মানে কোন নন স্টপ কাশি হচ্ছিল। তো আমার যেটা ওষুধ ছিল সেই ওষুধটা খেয়েও কোনো কাম হচ্ছিল না। তো আমার ওষুধটা আমি দুই মুক্কা খেয়েছিলাম, মানে ওষুধের বোতল দিয়ে, তারপর কাম হচ্ছিল না। তারপর মনার মনার ওষুধ খেয়েছি, ভাবতে পারো কি অবাক কাণ্ড একটা ঘটনা না। মনার ওষুধ মনার ওষুধ ছিল আর কি, মনার জ্বরের ওষুধ, কাশির ওষুধ, তারপর ওর বমির ওষুধ, সব ওষুধ ঘরে স্টক থাকে, কারণ ওর এটা হতেই থাকে। তো ডক্টর দেখিয়ে আর কি কদিন কয়েকদিন পর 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 আর কি ওষুধ মানে ওর আনতে হয়। তো মনার ওষুধ থেকে আমি পাঁচ মুখা ওষুধ খেয়ে নিয়েছি। ভাবতে পারো যে ও তো ছোট্ট, ওর তো ছিল দুই মুখা। তো আমি যখন আমি আমি এত বড় একটা মানুষ না, তো বাচ্চা মানুষের ওষুধ, তো আমি পাঁচ মুখা না ছয় মুখা খেয়েছি। হ্যাঁ, তো ওষুধটা খাওয়ার পর সত্যি নিমিষে আমার কাশি গায়েব। কি বলবো তোমাদের, পুরোটা রাত এত শান্তিতে ঘুমিয়েছি, আর যেন সকালবেলা ঘুম থেকে উঠতে পারছিলাম না, এত নেশার মতো লাগছিল, মানে চোখ খুলতে পারছি না। পুরোটা দিন আমার শরীরটা এত কমজোর, এত কমজোর, আর খালি ঘুম পাচ্ছিল। মানে কি বলবো তোমাদের, আমি কিছু নেশা জিনিস খেয়েছি নাকি, মানে পুরো নেশা নেশা, চোখে পুরো ঘুম ছিল। তো ঋতিকা বাবা বললো যে আমি যে কাশির ওষুধটা বল কাশির ওষুধ খেলে বলে এমনই হয়। তো আমি জানতাম না কাশির ওষুধে বলে নেশা থাকে বলে, কাশির ওষুধটা বলে একটা নেশা জাতীয় ওষুধ বলে, মানে কাশির ওষুধে অ্যালকোহলটা বলে থাকে বলে, আমি জানি না, ঋতিকা পাপা বললো। তো এই ওষুধটা খাওয়ার জন্য বলে আমার এমন হয়েছে। তো আমি মানে কি বলবো তোমাদের, এই জন্য ওই দিনটা ভিডিও দিতে পারিনি। মানে আমি তো হাসতে হাসতে শেষ, কাশির ওষুধ খায় খেয়ে আর একসঙ্গে এতগুলো ওষুধ খেয়ে মানে আমার এই অবস্থা হয়ে গেল। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো, সত্যিই কি কাশির ওষুধ খেলে এমনই হয়, মানে বেশি পরিমাণ খেলে? আমি জানতাম না, এই প্রথমবার জানলাম কাশির ওষুধ খেলে বলে মানে বেশি পরিমাণ খেলে বলে নেশা মানে হয়ে যায় আর কি, নেশা লাগে। তো আমি জানতাম না, তোমরা আমাকে বলো তো কমেন্টে সত্যি না মিথ্যা এই কথাটা। যাই হোক দেখো ঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছে। এই দেখো ডাইনিং টেবিলটা পুরো ঝকঝক করছে, সুন্দর লাগছে। মানে ঘরের ভিতরে আর কি মুছে তারপর পরিষ্কার করে নিয়েছি। এই তো র্যাকটাও পরিষ্কার করে নিয়েছি, আর দেখো গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, একদম ঝকঝক করছে, তাই না? তো গ্যাসের উপর আর কালির কিছু রাখবো না, যেহেতু আমি মানে এক্সট্রাভাবে রাখি আর কি গ্যাসের উপর, তো একটু একটু কালি পড়ে, তো তার জন্যই আর কি এমন নোংরা হয়েছে। তো যাই হোক ঘরটা তো পরিষ্কার, মানে গ্যাসটা ডাইনিং টেবিলটা তো পরিষ্কার করে নিয়েছি ঝকঝক করে। তো এখন দেখো ঘরটা একবারে ভালোভাবে মুছে নিচ্ছি, আর একদম বাইরে বাইরে দেখতেই পারলে যে ওটা ঝাড়ু নিয়ে নিচ্ছি। আর দেখো ঘরটা একদম চকচক করে মুছে, তারপর বাইরের কিছু কাজ আছে আর কি। এই তো বস্তাটা, দুয়ারের বস্তাটা ধুয়ে দিলাম। তারপর এই তো সারটা দেখতে পারলে, ওই সারটা হচ্ছে ঘরে যদি একটু একটু জল পড়ে মানে রান্নাঘরটা আর কি, এই যে কার্পেটটার মধ্যে, তো আমি ওই সারটা দিয়ে আর কি মুছে নিই। তো এটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর তারপর কিছু মানে চাউল দেখো ঝাড়ছি, মানে কি বলতো ঝাড়া চাউল নেই, তো আমার এখন এত সময় নেই যে আমি বেশি করে চাউল ঝাড়বো। তো মানে এখন আর রাত্রির জন্য আর কি অল্প মানে এক্সট্রাভাবে চাউল ছিল, তো ওই চাউলটা ঝেড়ে নিচ্ছি, মানে এখন আর রাত্রিবেলা হলেই হলো আর কি, তারপরে আমি দেখা যাবে পরে ঝাড়বো আর কি। তো দেখো চালটা ঝাড়ে ঝেড়ে নিচ্ছি। আর ওই দিকটা আগুন জ্বালিয়েছিলাম উনুনে জানো, আর আগুনটা ভালোভাবে দর মানে ধরছে না আর কি, বারে বারে নিভে যাচ্ছে। তো কি আর করা যাবে বলো, এই কষ্ট করে আমার মানে ঘরে কাজকর্ম করে রান্না তো করতেই হবে। তাই না এদিকে দেখো আমার শুন্টুমা আমার সঙ্গে হেল্প করছে, আমার শুন্টুমা আমার প্রত্যেক কাজে হেল্প করে, কোনো কাজে বাদ দেয় না, মানে যেটা ও পারবে না তবুও বলবে যে মা চলো এটা আমি করে দিই। তো আমার শুন্টুমা আমাকে অনেক হেল্প করেছে ধান বাছতে। তা যাই হোক এখন মানে চালটা নিয়ে নিচ্ছি ভাত বানানোর জন্য।
তো চলো বন্ধুরা, রান্নাটা বসিয়ে দিয়েছি, আর ভাত আর টমেটো চাটনি করব, আর কালকে আছে। তো এখন ফোনটা চার্জ দিব, এখন সময় হচ্ছে পুরোপুরি বারোটা বাজে। ফোনটাতে একটু চার্জ নেই, ফোনটাতে চার্জ দিয়ে এদিকে আমি টমেটোটা কেটে নিই। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। এই তো চার্জারটা নিয়ে নিলাম, তো এই তো চার্জারটাও দিয়ে দিলাম।
দেখতেই পেলে ফোনটা চার্জে দিয়েছিলাম, তো একটু চার্জ ছিল না, তো ফোনটা চার্জ হওয়ার পর আবারও শুরু করেছি ভিডিও করা। তো দেখো এদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে টমেটো শুকনো মাছের চাটনি করছি। আর গতকালকে দুপুরে ডাল আছে, সকালে খেয়েছিলাম দেখতে পারলে তো আছে, এদিকে আবার হলেই হলো। আর মাংস আছে।
বন্ধুরা এই তো মনাকে স্নান করিয়ে দিয়েছি, তেল টেল লাগিয়ে দিলাম। আর এখন সময় আছে দেখো একটা দশ, আর বাইরে আমার অনেক কাজ পড়ে আছে, মানে এই তো অল্প উঠানটা ঝাড়ু দেবো সামনের দিকটা, তারপর স্নান করে আসবো। তো চলো স্নান টান করে আসছি। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, আর এখন পুরোপুরি দুইটা বাজে। ঋতিকা বাবা চলে এসেছে, ঋতিকা বাবা স্নান করে নিয়েছি, আজকে মনাকেও স্নান করে দিয়েছি। তো একদম দুইটার মধ্যে মধ্যে সব কাজকর্ম হয়ে গেছে, খুবই মানে শান্তি লাগছে। শুধু হচ্ছে জল ফিল্টারটা, তো জল ফিল্টারটা পরে করবো, বিকালবেলা করলেও হবে। তো এখন ভাত খাবো, তো ভাত আহ ভারবো এখন। তো এই তো আজকে মিস্ত্রিটা এত কষ্ট করে পরিষ্কার করলাম, তো তাই আর কি এইখানে রাখলাম কুকারটা।
রান্না করে মানে মিষ্টিটা যদি মানে কুকারটা রাখি না, তবে মানে একটু একটু কালি পড়তে পড়তে মানে দেখতে মানে কেমন যেন লাগে গো। তো আজকে আর এখন থেকে আর রাখবো না, এখন থেকে নিচেই রাখবো। যাই হোক বন্ধুরা ভাতটা বেড়ে নিয়েছি, আর দেখো চাটনিটা নিয়ে নিচ্ছি। হৃদয় বাবা এসেই আমাকে বলে যে কি রান্না করেছো, তা আমি বললাম যে টমেটো চাটনি। তারপর ও বলে যে টমেটোটা কি শুকনো মাছ দিয়ে চাটনি করেছো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ করেছি, কারণ ও না খালি টমেটো চাটনিটা ভালোবাসে না, শুকনো মাছ দিয়েই ভালোবাসে, তাই ঘরে আর কি শুকনো মাছ এনে রাখে।
তো যাই হোক, তিনজনে মানে বসে এভাবে মানে খাচ্ছি। আমার তো তিনজনে বসে মানে এইভাবে যে কোনো মানে সকালের ব্রেকফাস্ট হোক, মানে দুপুরের খাওয়া হোক, রাতের খাওয়া হোক, আমার খুবই ভালো লাগে।
দেখো আড়াইটা বাজে, বন্ধুরা, ভাত তো খাওয়া হয়ে গেছে, দেখতেই পারলে আড়াইটা বাজে। আর এখন বিছনা, এই দেখো এখন আমরা কি করব, ধুমামু না। তো মনা বলছে যে এখন ওকে বই দিতে, গলাতে কি জানি মানে মানে কেমন জানি লাগে, মানে কি একটা আটকে রয়েছে গলাতে এমন লাগে। তো মনা বলছে বই দিতে, ও বলে হোমওয়ার্ক করো। আমি বললাম যে এই মাত্র ভাত খেয়েছিস, এখন একটু রেস্ট কর। তো বলো মানে ওর টিউশন গেলে যে ওর হোমওয়ার্ক যেটা দেবে, মানে ও কখন করবে হোমওয়ার্কটা, ওই টেনশনটা থাকে। আর টিউশন যদি না যায় তবে পড়তে বসে না, কিন্তু বাবু পড়তে বসে না। তো যাই হোক, আমরা এখন একটু রেস্ট করব। আর আমি তো সকাল থেকে মোবাইল তো একটু দেখতে পারিনি, তখন একটু মোবাইল দেখবো ফোনটা। তো চলো আসছি একবার বিকেলবেলা। সন্ধ্যাবাতিটা দিয়ে দিলাম বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এই তো দেখো, আর এখন সময় হচ্ছে পৌনে ছয়টা, মানে ছয়টা বাজে পনেরো বাকি আছে। মনা বসে পড়েছে পড়তে, আর ঋতিকা বাবা দেখো এদিকে কি করছে কাণ্ড কারখানা। তো দেখো ইয়েলো কালার আনলো, তো এখানে ইয়েলো কালার ইয়েলো কালার লাগাচ্ছে। তো এই সেটটা পিঙ্ক, এই সেটটা হবে ইয়েলো না। আর মোনা এদিকে হোমওয়ার্ক করছে দেখো। হ্যাঁ, আর একটু ছোট করে লেখো। তো চলো আমিও এখন যাই। আর দেখো খড়ি কিনলাম, তো আমি এখন চা বানাই, উনুনটা জ্বালাতে হবে। তো বন্ধুরা এদিকে দেখো চাটা বসিয়ে দিয়েছি। আজকে কি করবো জানো, আজকে ঘরে আর উনুনটা ঢুকাবো না, আজকে রান্না বান্না এইখানটাই করব। কারণ কি এত কষ্ট করে ঘরটা আজকে দেখতেই পারলা যে কত কষ্ট করে পরিষ্কার করেছি। তো আমার একদম ইচ্ছে করছে না যে আমি ঘরের ভিতর উনুনটা ঢুকাই আর ওই ঘর মানে ঘরটাতে রান্না করি। তো এখন যেহেতু একটুখানি ঠান্ডা কমেছে, তো আমি এখানে বসে রান্নাটা করে নেব। গ্যাসটা পরশু বা তরশু দেখি গ্যাসটা আনতে পারি। তো চলো চাটা বানিয়ে নিচ্ছি এখন। না ভালো লাগবে তো, উজ্জ্বল হবে। আর একটা লাইট হইলে ভালো হতো না, ঘরে গেলে লাইট আছে না? না বিস্কিট না। তো চলো বন্ধুরা আমার চাটা আমি নিয়ে নিই।
এই তো আমি, হ্যাঁ মুখটা তিতা লাগে কেন, একদম কিরকম তিতা তিতা লাগে মুখটা, জিহ্বাটা তিতা লাগে। আজকে সকালবেলা গরম গরম চা খেয়েছিলাম, একদম মানে জিহ্বাটা পুড়ে গেছে, এক জায়গা পুরা ব্যথা জ্বলতাছে পুরা। তো চলো গরম গরম চাটা খেয়ে নিই। সকালবেলা একদম গরম গরম মানে চা খেতে গিয়ে আর কি জিহ্বাটা পুরো পুড়ে গেল, একদম জ্বলছে পুরা। চলো
ভাতটা হয়ে গেছে। আর দেখো ওদিকে একদম হালকা পাতলা করে একদম কোনো রকম বাটা মশলা ছাড়া আর কি একটুখানি সিমের ঝোল করে নিচ্ছি। একদম কাঁচা লঙ্কা ফেটে, মানে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, তারপর শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন সম্বার দিয়েছি, জিরে গুঁড়ো অল্প জিরে গুঁড়ো দিয়ে হালকা পাতলা ঝোল, দেখো ধনে পাতাও দিয়ে দিয়েছি। মানে খেতে ভালোই লাগে। যাই হোক, আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তো একদম মুরগি ডাকছিল আর কি, তোমরা শুনতে পাচ্ছ হয়তো, কি আর করবো বলো, মানে আশেপাশে অনেক মুরগি তো একদম বন্ধ হচ্ছিল না, একের পর এক ডাকছিল। যাই হোক, আজকের ডিনারটা এটা দিয়েই আর কি হবে। আর দুপুরবেলা যে শুকনো মাছ আর টমেটো চাটনি করেছিলাম তো ওইটা আছে, তো হয়ে যাবে। এদিকে নিরামিষ আর ওদিকে তো আমিষ, হয়ে যাবে আজকে রাত্রিটা।
তো বন্ধুরা রান্না হয়ে গেছে, আর এখন সময় হচ্ছে সাড়ে আটটা। এই তো দেখো সাড়ে আটটা বাজে। তো একদম হাল মানে হালকা পাতলা করে একদম সিম আলুর ঝোল করেছি, একদম অল্প করে ঝোল, ধনে পাতা দিয়ে কাঁচামরিচ কাটে, দেখতেই পারলে তোমরা, আর বলেছিও। তো যাই হোক, আহ এখন ভাত খাবো, গরম গরম খেয়ে নেবো, ঠান্ডা হলে ভালো লাগবে না, কারণ একদম বিনা মশলা রান্না করেছি। আর এদিকে দেখো বাপ মেয়ে শুয়ে আছে। তো চলো বন্ধুরা এখন ভাত খাবো, তারপর ঘুমোবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভাত খাওয়াটা শেয়ার করলাম না, কি আর রোজ রোজ তোমাদের ভাত খাওয়াটা শেয়ার করবো বলো। তো চলো আহ তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর ফির আসছি নেক্সট অন্য ব্লগ নিয়ে। সবাই পাশে থাকো, সাথে থাকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দিও। তো চলো tata, bye bye, good night, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।